তস্মৈ শ্রী গুরবে নমঃ। সংসার সিন্ধু তরণে হৃদয়ং যদি স্যাৎ সংকীর্তনামৃত রসে রমতে মনশ্চেৎ প্রেমাম্বুধৌ বিহরণে যদি চিত্তবৃত্তি চৈতন্য চন্দ্র চরণে শরণাং প্রয়াতু। আজ এক পূর্ণ তিথি, হরিবাসর তিথি, ভগবান শ্রীহরির সঙ্গে ভক্তের মিলনের তিথি। বাসর শব্দের অর্থই হলো দিন, তার মানে শ্রীহরির সঙ্গে ভক্তের মিলনের দিন বলে একাদশীকে বলা হয় হরিবাসর তিথি। এই একাদশী এমন একটি ব্রত, বৈদিক যুগ থেকে ঋষিরা, মুনিরা, যত যত সিদ্ধ সাধক সকলে একাদশী ব্রত পালন করেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, নর, নারী, আট বৎসর বয়স হতে আশি বৎসর বয়স পর্যন্ত প্রতিটি বর্ণের এবং প্রতিটি আশ্রমের মানুষের কর্তব্য একাদশী ব্রত নিষ্ঠার সহিত পালন করা। এমন একটি ব্রত যে ব্রতের দ্বারা সমস্ত ব্রতের ফল পাওয়া যায়। আমরা অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ব্রত করি যার ফল অতি তুচ্ছ সাময়িক, কিন্তু একাদশী যেহেতু নিত্য ব্রত সেজন্য তার ফলটাও নিত্য স্থায়ী। তাই একাদশী ব্রতটি এমন একটি ব্রত যে ব্রতটি করলে আর অন্য কোনো ব্রত করবার দরকার নেই, সেই ব্রত সার্থক হবে। কোন ব্রত সার্থক? যে ব্রত করলে পরে ভগবান শ্রীহরি প্রীত হন। একাদশী এমন একটি ব্রত যে ব্রত করলে গোবিন্দ প্রীত হন। গোবিন্দ প্রীত হলেই জগতের সকলে প্রীত, সকল দেবদেবী পর্যন্ত প্রীত হয়ে যান। তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং প্রীণিতে প্রীণিতং তথা। গোবিন্দ তুষ্ট হলে জগৎ তুষ্ট, তিনি প্রীত হলে জগৎ প্রীত হয়ে যায়। তাই এমন একটি ব্রত একাদশী ব্রত, যে ব্রত করলে পরে ভগবান শ্রীহরি প্রীত হন। ভগবান শ্রীহরি প্রীত হলে আর কিছু পাওয়ার বাকি থাকে নাকি? সব পাওয়া যায়। একাদশী এমন একটি ব্রত, ভুক্তি মুক্তি প্রেম ভক্তি দান করতে পারে। আপনি যদি চান ঐশ্বর্য চান, একাদশীর কাছে ঐশ্বর্য দান করবেন। যদি ব্রহ্মপদ চান, ইন্দ্রপদ চান, দান করবে। রোগ মুক্তি চান, একাদশী ব্রত দান করবে। সংসারে শান্তি কামনা করেন, একাদশী ব্রত দান করবে। আবার যদি রাধা গোবিন্দ চরণে প্রেম ভক্তি চান, তাও একাদশী ব্রত দান। মূলত দু প্রকারের একাদশী হয়, সকাম আর নিষ্কাম। অনেকে রোগ মুক্তি কামনা কিংবা সংসারে শান্তি কামনায়, মুক্তি কামনায় যারা একাদশী ব্রত করে সেটা সকাম ব্রত, এভাবে পালন করা যায়। আর বৈষ্ণবেরা, ভক্তজনেরা, তারা নিষ্কামভাবে শ্রীহরির প্রীতির জন্য, তারা জগতে ভুক্তি মুক্তি কিছুই চান না, তারা চান গোবিন্দের তুষ্টি। হরি তুষ্টি পরম ধর্ম, ভগবান শ্রীহরিকে তুষ্টি করাই, তুষ্ট করাই পরম ধর্ম। এই জ্ঞানে তারা এই ব্রত পালন করেন। এই ব্রত পালন করে গোবিন্দ তুষ্ট হবেন বলে। যে ব্রত রামায়ণে, মহাভারতে, বেদে, তন্ত্রে, স্মৃতিতে সর্বত্র দেখবেন এমন একটি ব্রত সর্বত্র বলা আছে। মুনি, ঋষি, সাধু, যত সজ্জন, স্বয়ং ভগবান পর্যন্ত একাদশী ব্রত করেছেন। স্বয়ং ভগবান শ্রীহরি গৌরহরি এসে জগৎকে দেখালেন। মা মা সধবা ছিলেন তো, আমাদের একটা প্রচলিত কথা আছে সধবাদের একাদশী করতে। স্মৃতি, এটা কোনো শাস্ত্রের কথা নয়, এটা একটা মন গড়া কথা। শাস্ত্রে বরং উল্টো কথাই বলা আছে, সপুত্রস্য সভার্যস্য স্বজনই ভক্তি সংযুত একাদশ্যাং উপবাসের পক্ষয় উভয়রূপী। সপুত্র, পুত্রকে সঙ্গে নিয়ে, ভার্যাকে সঙ্গে নিয়ে, স্বজনকে সঙ্গে নিয়ে একাদশী ব্রত পালন করবে উভয় পক্ষে, কৃষ্ণপক্ষের এবং শুক্লপক্ষের উভয় পক্ষের একাদশী ব্রত পালন করবে। অনেকে ভয় দেখান, এক শতবার একাদশী করে স্বামী মরে যাবে। আচ্ছা, যে ব্রত করলে গোবিন্দ তুষ্ট হয় সেই ব্রতে কোনো অমঙ্গল হয়? যারা পড়াশোনা জানেন না, লেখাপড়া জানেন না, তারা বিশ্বাস করবেন। যারা পড়াশোনা জানেন, লেখাপড়া জানেন, তারা কখনো বিশ্বাস করবেন না যে গোবিন্দ প্রীত হলে কখনো অমঙ্গল হয়। স্বামী বরং দীর্ঘায়ু হবেন, শতবৎসর পরমায়ু প্রাপ্ত হবেন, সংসার সুখের হবে। যদি ইহজগতে সুখ চান তাহলেও একাদশী ব্রতের কাছে প্রার্থনা করতাম। তাহলে একাদশী একটি বৈদিক ব্রত, সমস্ত রামায়ণে, মহাভারতে, পুরাণে সর্বত্রই আছে। এই একাদশী ব্রতের এক একটি নাম আছে। বারো মাসে বারো দুগুণে চব্বিশটি, আর দুটি দুটি বেশি আছে। সেই দুটিকে কি বলা হয়? সেই দুটি হলো তোমার অধিমাস। অধিমাস অর্থাৎ আড়াই বছর বাদে দুটো একটা করে মাস বৃদ্ধিপ্রাপ্ত হয়, তাকে অধিমাস। সেই অধিমাসে দুটো ব্রত, দুটো একাদশী ব্রত আছে, তাকে পুরুষোত্তম মাস বলে। দিয়ে মোট ছাব্বিশটি একাদশী। এই একাদশী ব্রত, আজকে যে একাদশী ব্রতটি, এই এক এক প্রতিটা একাদশী ব্রত একটা নাম আছে। শুধু একাদশী চিহ্নিত করবার জন্য নাম। এই একাদশী নাম Apara ekadashi. অপরা মানে ন পর যস্মাৎ, পর মানে কথা অর্থ শ্রেষ্ঠ, যার চেয়ে আর কিছু শ্রেষ্ঠ নাই তাকে বলে অপরা। স্ত্রীলিঙ্গে অপরা একাদশী, স্ত্রীলিঙ্গ বলে অপরা, Apara ekadashi. অর্থাৎ এই একাদশী ব্রতের চেয়ে আর অন্য কোনো ব্রত শ্রেষ্ঠ নয়। বলছেন এই একাদশী পালন করলে পারে যত যত পাপ আছে সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। যত পাপ, ব্রহ্মহত্যা করে পাপ, অবৈধ নারী গমন করে যে পাপ, মিথ্যা কথা বলে পাপ, জুয়া খেলা বলে যে পাপ, মদ্যপান করে যে পাপ, প্রাণী হিংসা করে যে পাপ, সমস্ত পাপের পরিসমাপ্তি ঘটে এই একাদশী ব্রত পালন। মনে রাখবে, সব একাদশী ব্রত করলেই পাপ ধ্বংস হয়, তুমি বিশেষভাবে চিহ্নিত করবার জন্য বলেছেন, এবং সমস্ত পুণ্য লাভ হয় এই একাদশী ব্রতের দ্বারা। মাঘ মাসে প্রয়াগে স্নান করলে পারে যে পুণ্য হয়, সূর্যগ্রহণকালে কুরুক্ষেত্রে স্নান করলে যে পুণ্য হয়, কার্তিক মাসে ত্রিপুষ্করে স্নান করলে যে পুণ্য লাভ হয়, সহস্র গোদান করলে যে পুণ্য লাভ হয়, বললেন এই একাদশী ব্রত পালনে সেই পুণ্য লাভ হয়ে যায়। তাই এই একাদশী ব্রতটি খুব প্রশংসা এবং সমস্ত মুনি ঋষি সাধু সজ্জন সকলেই একাদশী ব্রত পালন করে থাকেন। যে একাদশী বা একটি দিন মাসে দুটি পনেরো দিন অন্তর একটি, এটি কলির তপস্যা। কলির মানুষ তো আর কিছু পারবে না, কলির মানুষ বিশেষ করে সেই সব যুগের মানুষ কিন্তু একাদশী ব্রত করেছেন, সত্যযুগ ত্রেতা দ্বাপর কলি, কিন্তু কলিকালে যদি বিশেষ বলেছেন, কারণ কলি সত্য ত্রেতা দ্বাপরে সেখানে অন্যান্য সাধন ছিল, কিন্তু কলিযুগে মানুষের কোনো সাধনা জপ তপ ধ্যান কিছুই নাই। বলে তাই একাদশী ভালোভাবে একাদশী ব্রতটি পালন করো। যে একাদশী ব্রত পালন যে সারাদিন উপবাস করে থাকতে হবে, বাবা পারবো না তা নয়। উপবাস শব্দের অর্থই হলো উপমানের সমীপে, আর বাস মানে বাস করা, সমীপ বাস, সমীপে বাস করা, ভগবানের কাছে বাস করা। তাহলে ভগবানের হরিবাস তিথিতে প্রতিটি ভক্ত ভগবানের কাছে থাকে। তা ভগবানের কাছে থাকতে গেলে কি উপায় অবলম্বন করতে হবে? ভগবানের কাছে থাকতে গেলে ভগবান বলেছেন যে দেখো আমি সব সময় সেখানে থাকি, কোনখানে থাকি? যেখানে আমার ভক্তেরা গুণগান করে। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমার ভক্তরা যেখানে আমার গুণকীর্তন করে আমি সেখানে থাকি। তার সারা দিন রাতি আজ Harinaam sankirtan তার স্মরণ মনন করলে তাকে সব সময়ের কাছে পাবো। তাই একাদশী ওই কলিযুগের মানুষের পক্ষে কিছু অসামর্থ্য পক্ষে অনুকল্পে বিধান দিয়েছে। আর সেটি সামান্য কিছু গ্রহণ করলে, দুগ্ধ জাতীয় দ্রব্য গ্রহণ করলে পারে, ফল মিষ্টি গ্রহণ করলে পারে একাদশী বিঘ্নিত হয় না। ডাক্তারের দেওয়া ওষুধ খেয়েও একাদশী বিঘ্নিত হয় না। কাজে মনে রাখবেন যে একাদশী ব্রতে যে উপবাসটাই প্রধান তা নয়, উপবাসটা প্রধান নয়, প্রধান হলো হরি স্মরণ, শ্রী গোবিন্দের স্মরণ, এটাই বড় কথা। একাদশী যেন সব সময় চব্বিশটি ঘন্টা যেন গোবিন্দের স্মরণ থাকে। জয় নিতাই, জয় নিতাই।
আসরে হরি কীর্তন বিধান,
শ্রী হরিবাসরে হরি
কীর্তন বিধান।
আজি কইলা এই বিধান,
আজি কইলা এই বিধান।
হরি গৌরাঙ্গনি দানি আমার আজি কইলা এই বিধান।
রানী আমার আজি কইলা এই বিধান।
হরি হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান।
হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান।
হরি কলি হত জীবের লাগি গৌরাঙ্গ নিদানি আমার, কলি হত জীবের লাগি
গৌরাঙ্গ নিদানি আমার,
কলি হত জীবের লাগি গৌরাঙ্গ নিদানি আমার কইলা
আজি এই বিধান। শ্রী হরিবাসরে হরি কীর্তন বিধান।
শ্রী হরিবাসরে হরি কীর্তন বিধান।
নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
বাইরে নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
আজ প্রাণে যে নাচে রে,
প্রাণ যে নাচে রে,
জগতের প্রাণ গোড়া প্রাণ যে নাচে রে,
জগতের প্রাণ গোড়া প্রাণ যে নাচে রে।
আজ শ্রীবাস অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে,
শ্রীবাস অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে।
আজ শ্রীবাস অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে,
শ্রীবাস অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে।
যত খণ্ড প্রাণ নাচাবার লাগি
জগতের প্রাণ
গোড়া খণ্ড প্রাণ যাবার লাগি জগতের প্রাণ গোড়া খণ্ড প্রাণ যাবার লাগি জগতের প্রাণ গোড়া প্রাণ যে নাচে রে।
নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
বাইরে নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ।
পুণ্যবন্ত শ্রীবাস
শ্রীবাস অঙ্গনে
শুভারম্ভ।
উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ
বাইরে
উঠিল কীর্তন ধ্বনি গোবিন্দ।
গোপাল
উঠল রে আজ নামের ধ্বনি,
উঠল রে আজ নামের ধ্বনি।
গোপাল গোবিন্দ বলি উঠল রে আজ নামের ধ্বনি।
গোপাল গোবিন্দ বলে উঠল রে আজ নামের ধ্বনি।
শ্রীবাস অঙ্গন হতে উঠল রে আজ নামের ধ্বনি।
শ্রীবাস অঙ্গন হতে উঠল রে আজ নামের ধ্বনি।
জগৎ জীবকে করিতে ধ্বনি উঠল রে আজ নামের ধ্বনি।
জগৎ জীবকে করতে ধ্বনি উঠল রে আজ নামের ধ্বনি। উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ।
বাইরে উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ।
সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা।
সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা।
সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা।
বাইরে সবাই গায়েন
কৃষ্ণ
প্রেমে হয়ে ভোলা।
মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল।
মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল।
সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল।
বাইরে
সংকীর্তন সঙ্গে সব
হইল মিশাল।
ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি পুরী আকাশ, ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি
পুরী আকাশ,
চৌদিকে মঙ্গল
সব যায় গোড়া,
চৌদিকে মঙ্গল সব যায়, চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন, চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন। মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন,
বাইরে মাঝে জগন্নাথ মিশ্রের নন্দন।
মাঝে নাচেন জগন্নাথ
নাচে রে আমার গৌর নাচে,
নাচে রে আমার গৌর নাচে,
হরি সংকীর্তন মাঝে নাচে রে আমার গৌর নাচে,
হরি সংকীর্তন
মাঝে নাচে রে আমার গৌর নাচে,
ভাইনি তাইয়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে,
ভাইনি তায়ের
গলা ধরে নাচে রে আমার গৌর নাচে,
গদাধরকে বামে লয়ে নাচে রে আমার গৌর নাচে,
গদাধরকে বামে লয়ে নাচে রে আমার গৌর নাচে,
নর হরির কণ্ঠ ধরি নাচে রে আমার গৌর হরি,
নর হরির কণ্ঠ ধরি নাচে রে আমার গৌর হরি,
আমার নর হরির কণ্ঠ ধরি নাচে রে আমার গৌর হরি,
নর হরির কণ্ঠ ধরি নাচে রে আমার গৌর হরি,
প্রেম হিল্লোলে হেলে দুলে নাচে রে আমার গৌর হরি,
প্রেম হিল্লোলে হেলে দুলে নাচে রে আমার গৌর হরি,
হেমদণ্ড বাহু তুলে নাচে রে আমার গৌর হরি,
হেমদণ্ড বাহু তুলে নাচে রে আমার গৌর
হরি, মুখে বলে হরি হরি হেমদণ্ড বাহু তুলে নাচে আমার গৌর, মুখে বলে হরি হরি নাচে আমার গৌর হরি, মুখে বলে হরি হরি নাচে আমার গৌর হরি।
মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন,
বাইরে মাঝে নাচে জগন্নাথ মিশ্রের নন্দন।
যার নাম আনন্দে শিব বসন না জানে,
যার নাম আনন্দে শিব বসন না জানে,
যার রসে নাচে শিব সে নাচে আপনে,
যার রসে নাচে শিব সে নাচে আপনে,
যার নামে বাল্মীকি হইল তপোধন,
যার নামে বাল্মীকি হইল তপোধন,
যার নামে অজামিল পাইল।
মোচন।
যার নামে অজামিল পাইল মোচন।
বলি হরি নামে এমনি গুণী রে,
বলি হরি নামে এমনি গুণ রে,
বলি হরি নামে এমনি গুণী রে।
হরি নামে এমনি গুণ রে।
আগুনি হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে এমনি গুণী রে।
এ আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে এমনি গুণ রে।
বলি হনুমান সাগর পারে হলো হরি নামে এমনি গুণী রে।
এ হনুমান সাগর পার হলো হরি নামে এমনি গুণ রে।
জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
অজামিল বৈকুণ্ঠে গেল,
এ অজামিল বৈকুণ্ঠে গেল।
বলি নিজ পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
এ নিজ পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
নারায়ণ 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 বলে
নিজ পুত্রের নাম রেখে,
এ নারায়ণ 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 বলে নিজ পুত্রের নাম রেখে নারায়ণ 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 বলে নিজ পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
অজামিল
যার নামে অজামিল পাইল মোচন,
যার নামে অজামিল পাইল মোচন,
যার নাম শ্রবণে সংসার বন্ধন মোচে,
যার নাম শ্রবণে সংসার বন্ধন মোচে।
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে,
হেন প্রভু অবতরী কলিযুগে নাচে।
ওই নাচে আমার গৌর নাচে,
নাচে আমার গৌর নাচে,
দক্ষিণেতে নিতাই নাচে।
দক্ষিণেতে নিতাই নাচে,
গৌর পড়লে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে,
গৌর করলে আমি ধরব বলে দক্ষিণেতে নিতাই নাচে,
বামে গদাধর নাচে,
বামে গদাধর নাচে,
বামে গদাধর নাচে।
বামে গদাধর নাচে,
আর গৌরী অঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে।
গৌরাঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে,
শ্রীবাস নাচে পিছে পিছে,
নাচে পিছে পিছে,
সম্মুখে অদ্বৈত নাচে।
সম্মুখে অদ্বৈত নাচে,
যে গৌরকে এনেছিল
যে গৌর
বলি গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
শান্তিপুরের ঘাটে বসে যে গৌরকে এনেছিল,
জীবের দশা মলিন দেখে যে গৌরকে এনেছিল,
ওই জীবের দশা মলিন দেখে যে গৌরকে এনেছিল,
জীবকে হরি বলাইতে যে গৌরকে এনেছিল,
জীবকে হরি বলাইতে যে গৌরকে এনেছিল,
আনিয়া দেখাবো বলে যে প্রতিজ্ঞা করেছিল,
আনিয়া দেখাবো বলে যে প্রতিজ্ঞা করেছিল,
আসন ডালে কোল দিতে যে গৌরকে এনেছিল,
ওই আসন ডালে কোল দিতে যে গৌরকে এনেছিল,
নাম প্রেম বিলাইতে যে গৌরকে এনেছিল,
নাম প্রেম বিলাইতে যে গৌরকে এনেছিল,
নয়ন জলে মুখ ভাসায়ে যে গৌরকে এনেছিল,
নয়ন জলে বুক ভাসায়ে যে গৌরকে এনেছিল।
আপনার কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাসায়ে, প্রাণ
কৃষ্ণ এসো বলে নয়ন জলে বুক ভাসায়ে, প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে বুক ভাসায়ে
যে গৌরকে এনেছিল।
হেন প্রভু অবতরী কলি যুগে নাচে,
হেন প্রভু অবতরী কলি যুগে নাচে,
যার নাম লইয়া শুক নারদ বেড়ায়,
যার নাম লইয়া শুক নারদ বেড়ায়,
সহস্র বদন প্রভু যার গুণ গায়,
সহস্র বদন প্রভু যার গুণ গায়,
সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম,
সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম,
সে প্রভু নাচয় দেখে যত ভাগ্যবান,
সে প্রভু নাচয় দেখে যত ভাগ্যবান।
নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর,
নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর,
তার চরণের তালি শুনি অতি মনোহর,
চরণের তালি শুনি অতি মনোহর।
ভাবাবেশে মালা নাহি রহে গলায়,
ভাবাবেশে মালা নাহি রহরে গলায়,
প্রভুর ভাবাবেশে মালা নাহি রহে গলায়,
ভাবাবেশে মালা নাহি রহরে গলায়,
চিরিয়া পরয়ে গিয়া ভকতের গায়,
চিরিয়া পরয়ে গিয়া ভকতের গায়,
চিরিয়া পরয়ে গিয়া ভকতের গায়,
চিরিয়া পরয়ে গিয়া ভকতের গায়।
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যায়,
শ্রীকৃষ্ণ চৈতন্য
নিত্যানন্দ জন যায়,
বৃন্দাবন দাস তচু পদ যুগে গায়,
বৃন্দাবন দাস তজু পদ যুগে গায়।
বলি গৌর গুণ গান করে, বলি ধেনুর্বাসী বৃন্দাবন গৌর গুণ গান করে,
গৌর গুণ গান করে,
ধেনুর্বাসী বৃন্দাবন
গৌর গুণ গান করে,
বলি নারায়ণী নন্দন,
নারায়ণী নন্দন,
ধেনুর্বাসী বৃন্দাবন নারায়ণী নন্দন,
ধেনুর্বাসী বৃন্দাবন
নারায়ণী নন্দন।
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন।
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন।
আজি গৌর গুণ গান করে, উনি নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে।
গৌর গুণ গান করে। নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে। নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে।
করে নারায়ণী নন্দন। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান,
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ জানো যান।
বৃন্দাবন দাস তজু পদ যুগে গান।
বৃন্দাবন দাস তজু পদ যুগে গান।
বৃন্দাবন দাস তজু পদ যুগে।
যুগে গান।